হ্যালো বন্ধুরা, আজ আমি কাঁচকলার কোপ্তা করে দেখাবো। কাঁচা কলাগুলো ধুয়ে নিয়েছি, আলুর চোকলা ছিলে নিয়েছি। পাশে থেকো, দেখতে থাকো কেমন করে করব। এখানে আমি কাঁচা কলা আর আলুটা সেদ্ধ করে নিয়েছি। এবার এটা মাখতে হবে একসাথে দুটো। তার মধ্যে কিছু মশলা পড়বে, আমি তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। চোকলাটা ছাড়িয়ে নেব, কলার চোকলা। আলুটা দিয়ে দেব। সব একসাথে মেখে নেব। আমি এখানে আলু আর কাঁচা কলা সেদ্ধটা চটকে নিয়েছি, ঠিক আছে। এবার এর মধ্যে কিছু মশলা দেব। যেমন একটু যদি নরম হয়ে থাকে সেদ্ধটা, অনেকে কেটে দেন তো, একটু যদি পরি মানে সেদ্ধটা নরম হয়ে থাকে তাহলে একটু হালকা বেসন দেবেন এর মধ্যে। আমি একটু বেসন দিয়ে দেব, অল্প পরিমাণে দেবে বেসনটা। এর মধ্যে কিন্তু একটা আলু সেদ্ধ দেবেই, হ্যাঁ, কাঁচকলার মধ্যে। বেসন দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো অল্প লবণ। লবণের পরিমাণটা একটু অল্পই দেবে, ঠিক আছে। এটা তো ভাজবে। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব, চটকে নেব ভালো করে।
কাঁচকলা সেদ্ধ আর আলু সেদ্ধটা একসাথে ভালো করে মেখে নিয়েছি। মেখে এরকম এরকম করে করে দিতে হবে, এরকম শেপে করে দেবেন। আপনারা আপনাদের ইচ্ছা মতো গোলও করতে পারেন, কেউ অনেকে অনেক ধরনের করতে পারে। আমি এরকম করি তাই এরকম করলাম। আর এই রেসিপিটা করে দেখবেন, আমি আমার শাশুড়ি মায়ের থেকে শিখেছি। ভীষণ সুন্দর, ভীষণ টেস্টি লাগে খেতে। আমাদের যদিও আজকে নিরামিষ, তো আমরা নিরামিষভাবেই করব। আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। আমরা জিরে আদা বাটা দিয়ে করব আমি। এরকম শেপে আসবে, এরকম করে করলাম, হয়ে গেল এরকম করা। তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিলাম। এবার কোপ্তাগুলো ছেড়ে দেবো তেলে। ভালো করে ভেজে নেবে কোপ্তাগুলো। ভাজাগুলো একটু কড়াভাবে করে নেব, মানে কড়াভাবে ভাজবো। হয়ে গেল ভাজা, লাল করে ভেজে নিলাম। এবার আমি এগুলো তুলে নেব। বাকি বাকিগুলো লাল করে ভেজে নেব।
ভাজা হয়ে গেল কোপ্তাগুলো। তেলে লবঙ্গ এলাচ দিয়ে দিলাম, একটু জিরে দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, একটু সামান্য জল দিলাম, দিয়ে এটাকে কষিয়ে নিই। টমেটো দিয়ে দিলাম, দিয়ে এবার কষিয়ে নেব। পরিমাণ মতো হলুদটা দিয়ে দেবে। এবার একটু কষিয়ে নিতে হবে। এবার একটু পরিমাণ মতো নুন দিয়ে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমার ফুটে গেছে। এবার আমি কোপ্তাগুলো দিয়ে দেবো, ছেড়ে দেবো। আর একটু ফুটিয়ে নেব। কেমন হলো একটু জানিও আমাকে, আর তোমরা পাশে সে থেকো, তোমরা সাথে থেকো, করে দেখবে। আমি আমার মতো করলাম, তোমরা চাইলে এর মধ্যে আদা রসুনও, মানে আদা তো আমিও দিয়েছি, কিন্তু রসুন, পেঁয়াজ রসুনও দিতে পারো। যেহেতু আমাদের নিরামিষ, ওই জন্য নিরামিষভাবেই করলাম। আমি আমার মতো করে দেখালাম, তোমরাও করবে, খেতে ভালো লাগবে। কাঁচকলার কোপ্তা।
এটা বেশিক্ষণ ফুটবে না, বেশিক্ষণ ফুটলে মানে কোপ্তাগুলো ভেঙে ভেঙে যাবে, ওই জন্য খুব বেশিক্ষণ ফুটিয়ে নেবে না। তা কোপ্তা দেওয়ার আগে জলটাকে ফুটিয়ে নেবে। এবার গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। নামানোর আগে গরম মশলার গুঁড়ো আর ঘি ওটা দেবে, ঘি দিয়ে দিলাম। আমার কাঁচকলার কোপ্তা রেডি। কেমন হলো হলো বন্ধুরা আমাকে জানিও, পাশে থেকো, সাথে থেকো, রেসিপিটা করে দেখো, ভালো লাগবে। নিরামিষভাবে করলাম।
এবার আমি নামিয়ে নিচ্ছি।
রেডি আমার কাঁচকলার কোপ্তা। কেমন হলো জানিও বন্ধুরা, সাথে থেকো, পাশে থেকো।